Electrical engineering core engineering এর মধ্যে অন্যতম একটা ডিপার্টমেন্ট এই বিটেক ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টটা। গার্গী মেমোরিয়ালের যে ক্যাম্পাসে আমি আসার পর প্রত্যেকটা ডিপার্টমেন্ট দেখাচ্ছিলাম, তার মধ্যে এই ইলেকট্রিক্যালের ব্রাঞ্চের একটা ল্যাবে আমি এসেছি এবং সাথে এইচওডি স্যারকে পেয়েছি। স্যার, আপনাকে স্বাগত।
আমি Amartya Roy, HOD electrical department GMIT। এটি হচ্ছে আমাদের ইলেকট্রিক মেশিন 2 ল্যাব, যেটা বিটেকে মাকআউটের সিলেবাসে থার্ড ইয়ার এটা করানো হয়। যে স্টুডেন্টরা দেখছো এখানে যদি পড়ো তাহলে তৃতীয় বর্ষে এই ল্যাবটি করতে পারবে। এখানে যে মেশিনগুলো আছে সেগুলোর মধ্যে আছে ইন্ডাকশন, এই যে পাওয়ার জেনারেটর, পাওয়ার জেনারেট হচ্ছে এই মেশিন থেকেই জেনারেট হয়। এবং এছাড়াও আমাদের আরও 7টি ল্যাব আছে, যে ল্যাবগুলোর মধ্যে আছে হচ্ছে ইলেকট্রিক সিমুলেশন ল্যাব। বর্তমান প্রযুক্তিতে যে যে সফটওয়্যারগুলো শেখানো হয়, যেগুলো হয়তো সিলেবাসে নেই, কিন্তু আমরা আলাদা করে সেগুলো ট্রেনিং প্রোভাইড করি এবং সেখান থেকে স্টুডেন্টদের চাকরিও হয়। আমাদের কলেজের এবং ডিপার্টমেন্টের একটি মূল মন্ত্র হচ্ছে সমস্ত স্টুডেন্ট যেন 7 সেমিস্টার থেকে একটি চাকরি এবং ইন্টার্নশিপের ব্যবস্থা করে দেওয়া যেতে পারে। এবং সেই জন্যই আমাদের বিভিন্ন রকমের সফটওয়্যারের ট্রেনিং আমরা করি, যেমন ডায়ালাক্স আছে, অটোক্যাড আছে, পিভিসিস আছে, ম্যাটল্যাব আছে, এগুলো আমরা করে থাকি। তাই যে স্টুডেন্টরা দেখছো, যদি পুরো আমাদের কলেজকে জানতে চাও, ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টকে জানতে চাও, আমি সবাইকে বলবো তোমরা কলেজে এসো। আমাদের এক্সপিরিয়েন্স ফ্যাকাল্টিরা আছে, সবাই ওয়েল নলেজ ফ্যাকাল্টিরা আছে, ম্যাক্সিমামই ডক্টরেট, তারা তোমাদের পুরো ল্যাব, সবকটা ল্যাব ঘুরিয়ে দেখাবে এবং তোমাদের যা যা কোয়ারি আছে সেগুলো ডিসকাস করতে পারবে। Okay, thank you.
আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমরা ভার্চুয়ালি আমাদের গার্গী মেমোরিয়াল ইনস্টিটিউট অফ টেকনোলজি, যেটি জেআইএস গ্রুপের অন্তর্গত, জেআইএস গ্রুপ পশ্চিমবঙ্গ নয় ভারতবর্ষের অন্যতম বৃহত্তম গ্রুপ। তো এই গ্রুপের গার্গী মেমোরিয়াল ইনস্টিটিউট অফ টেকনোলজি 6টি ব্রাঞ্চ রয়েছে: computer science and engineering, computer science and business system, electronics and communication, electrical, civil এবং মেকানিক্যাল। তো এই 6টা ব্রাঞ্চ তোমরা পৃথক পৃথকভাবে ভার্চুয়ালি দেখলে। আমি এই 6টা ব্রাঞ্চের ফি স্ট্রাকচারটা একবার তুলে ধরছি। সাথে সকল বাবা মাদের কোভিডের পর হাতে টাকা পয়সার একটা অভাব অনুভব করে, সেক্ষেত্রে স্কলারশিপ বা স্টুডেন্ট ক্রেডিট কার্ড এই সম্বন্ধে আমি একটু তোমাদের কাছে তুলে ধরব। তো আমাদের প্রতিটি ব্রাঞ্চের মধ্যে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং 5,12,000 টাকা খরচা, ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন এবং কম্পিউটার সায়েন্স বিজনেস সিস্টেমে দুটি 3,93,000, আর কোরের মধ্যে রয়েছে সিভিল, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, এই তিনটি ব্রাঞ্চের খরচা হচ্ছে 3,12,000 টাকা। যে সকল ছাত্রছাত্রীরা 60% বা সমতুল্য নাম্বার নিয়ে এবছর উচ্চ মাধ্যমিক পাস করেছো, তাদের আমরা স্ট্রেট 2,40,000 টাকা স্কলারশিপের ব্যবস্থা করে দিচ্ছি। এটি অন্য কলেজের মতো নয়, জিএমআইটিতে একদম সরাসরি আমাদের স্কলারশিপ ডিপার্টমেন্ট রয়েছে, যেখানে আমরা নিজেরা এই স্কলারশিপ করে দিতে সাহায্য করি। যে সকল ছাত্রছাত্রীরা এই গভর্নমেন্ট স্কলারশিপ পাচ্ছ না, তাদের আমরা বেসরকারি স্কলারশিপ করতেও সাহায্য করি, যাতে তাদের পড়ার খরচাটা স্কলারশিপের মধ্য দিয়ে উঠে আসে। যে সকল ছাত্রছাত্রীরা স্কলারশিপ ছাড়াও বা স্কলারশিপের টাকা দিয়েও পুরো পড়াটা তুলে আনতে পারছো না, খরচটা তুলে আনতে পারছো না, তাদের জন্য আমরা স্টুডেন্ট ক্রেডিট কার্ড এখান থেকে মানে আমাদের কলেজ থেকে করে দিচ্ছি, যাতে তাদের পড়াশোনা সংক্রান্ত কোনো অসুবিধার সম্মুখীন না হতে হয়। আরও বিস্তারিত জানার জন্য আমার মোবাইল নাম্বার এখানে দেওয়া থাকলো, তোমরা আমাকে পরে ফোন করে নিও, যেখানে আমি তোমাদেরকে সবিস্তারে স্কলারশিপ বা স্টুডেন্ট ক্রেডিট কার্ড নিয়ে আমি বিস্তারিত বলতে পারবো। অথবা আমাকে ফোন করে একদিন কলেজে চলে এসো, তোমাদের যা যা অসুবিধা আছে আমি সেগুলো দূর করার চেষ্টা করব। ধন্যবাদ, সকলে খুব ভালো থাকবে।